তাহলে তো খুরসা কারোর কাছে নাই কে? হত্যি করে তোর কাছে 100 টাকা খুরসা নাই?
না না, আমার কাছে কোনো খুচরা টাকা পয়সা নাই আর।
যা খুরসা করে নিয়ে এসে যা, যাও খুরসা করে নিয়ে এসো গা।
এ মাদ্রাসা বিচার দিল এক ঘুষিতে 100 টাকা।
ওরে বাবা আশাফুল কোনে খেলে কোনে যায়? ওরে বাবা, বাবা ওই তোমার মা দোকানে যাবে কলো, ওই 1 কেজি লবণ আনা লাগবো, রান্না বসাইছে, যাও
হ্যাঁ বাজান, কা লবণ, লবণ আর কি?
খালি লবণ 1 কেজি লবণ আনবে।
1 কেজি লবণ।
হ্যাঁ তাড়াতাড়ি যাও, টাকা দিয়ে দে তাড়াতাড়ি। ভাই বাবা লাও তাড়াতাড়ি যাও বাবা, দেরি করো না বাবা, যাও।
আরে টাকা রে,
হ্যাঁ যাও বাবা যাও, তাড়াতাড়ি এসো বাবা, তোমার আম্মু রান্না করতেছে, আবার রান্না হলে বসে থাকবো না বাবা, যাও।
এটা নজন খামো।
আচ্ছা তুমি খাও গা, তুমি লজেন খাও গা বাবা, যাও বাবা যাও, তাড়াতাড়ি করে যাও, লেট করো না, যাও যাও তাড়াতাড়ি এসো, আমি গেলাম।
আচ্ছা
যাই পোলাটা পাঠাইলাম, পোলাটা পাঠাইছি।
ও দহনাল আমাকে বোয়া পাইছে, আমার কাব্বা 1 কেজি লবণ লিবার পেয়েছে, আরে হে আবার ও আধা কেজি আধা কেজি দিবে চাই। ও আমি কি আরে বোধাই, ও আমাকে ঠকাবো, আর আব্বার কাছে যায় আমি মার খাই। ও আমাকে বোধাই পাইছে, আর আমি বলে এত বোকা। ও আমি বোকা, তুই বোকা। ও দোকানে আমাকে জিনিস দিল না, আর বোকা কয় আমাকে। আব্বা আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা, এই দোকানে গেছিলাম, দোকানে যায় আমাকে লবণ দেয় নাই।
হ্যাঁ বাবা, হ্যাঁ কি বাবা, কি লবণ দেয় না মানে কি কইছে?
আমি কইছি 1 কেজি লবণ দেন, আর ওই দোকানদার আইসা আমাকে আধা কেজি আধা কেজি করে দুই দিয়ে দিছে।
হ্যাঁ হাই রে পাগল ছাওয়াল রে, 1 কেজি হয় তোকে 1 কেজি আনবে কইছেন, তো 1 কেজি আনা লাগবো, তো তুই 1 কেজির প্যাকেট নাই নাই, তাহলে আধা কেজি আধা কেজি 2 প্যাকেট লওয়া যেত।
ও
হালার পোলা রে। আচ্ছা যাই হোক, তোর মাথায় বুদ্ধি নাই, তুই এক কাম কর, তুই এটা এটা দে, এটা দে, তোকে আমি শুনছি মাতবর বলে বিচার বেছে, ওই যে আমার ময়দার মাতবর আছে না, ওই ময়দার মাতবরে বলে বিচার বেছে, ইয়া বুদ্ধি বেছে।
হ্যাঁ হ্যাঁ
তুই এক কাম কর, তুই ওর কাছ থেকে 5 টাকার বুদ্ধি কিনে রেগা, ও সেই বুদ্ধি দেয়, বুঝছিস? তোকে আমি টেয়া দিতেছি, তুই এখনই যাবি, ঠিক আছে? যায়া 5 টাকার বুদ্ধি কিনে লেসবি, ঠিক আছে? তোর যা।
আচ্ছা যাম।
তাড়াতাড়ি যা। দেখছো পোলার কাম দেখছো, আধা কেজি দুই প্যাকেট লবণ দিছে আর হেরতে লিয়ে আসে নাই, কি বোকামি করছে। হ্যাঁ যা।
এ কি সুন্দর গাড়ি রে, এত সুন্দর গাড়ি তো আমি জীবনেও দেখি নাই। হ্যাঁ এত সুন্দর গাড়ি। আব্বা না বুদ্ধি কিনবে গেছে, যাই মাতবরের কাছে 5 টাকার বুদ্ধি কিনে নিয়েছি। মাতবর চাচা বাড়িতে আছেন?
কে ডাকে?
ও মাতবর চাচা, এ গেটটা খোলেন।
কে এই গেটটা খুলতো? কে কে আছে?
ওই আমি আইছি আপনার কাছে 5 টাকার বুদ্ধি দেন, সে 5 টাকার বুদ্ধি দেন।
তোমাকে এটা পাঠাইছে?
আমার আব্বা পাঠাইছে।
তখন এই সুযোগে সুযোগ, এই তোমার আব্বার সাথে আমার ই আছে, গন্ডগোল আছে, এই সুযোগেই আমি অ্যাকশন আমি নেবই।
চাচা কি পাবেন?
না না না, আমি কিছু ভাবি নাই, কিছু ভাবি নাই। তে তুমি কি জন্য আইসাও?
ওই যে বুদ্ধি দেন 5 টাকার।
বুদ্ধি দেবো, টাকা লাগবো না, তুমি তোমার টাকা তুমি নিয়ে যাও। সকালবেলা ঘুমের জন্য উঠবে, উঠে যাক সামনে যাক পাবে তার নাক ঘুষি দিয়া তার নাক ফাটা হালা দেবে।
হ্যাঁ, ও হ্যাপি একটা বুদ্ধি দিচ্ছে মাতবর সাহেব, বুদ্ধিটা সেই সুন্দর, শুনে ভালোই লাগলো। ধরেন আপনার 5 টাকা।
না টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না, না না তোমার টাকা লাগবে না, না।
না না রাখেন, আপা কইছে টাকা দিয়ে বুদ্ধি কিনে নিয়ে যাবেন, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর একটা বুদ্ধি দিচ্ছে।
ওর বাপের সাথে আমার বিদেশি আমলের একটা ঝগড়া ছিল, যাক এই ঝগড়া ওর সাওয়ালকে দিয়েই আমি প্রতিশোধ তুলে নেবো। এই গেট আটকা।
আহ মাতবর একটা বুদ্ধি দিছে, দারুণ বুদ্ধি, একের পছন্দ হয়েছে। আব্বাকে যা কই গে।
পোলাটা গেল মাতবরের কাছে বিচার কিনবে লেগে, বুদ্ধি কিনবে লেগে, শালার কখন গেছে না আবার কোন ফেসাল পাতা নিল, এখন পর্যন্ত আসে না। কি করি কত? হ্যাঁ
মাতবর দারুণ একটা বুদ্ধি দিছে। যা আব্বা কই গে? আব্বা আব্বা, এ আইছি মাতবরের কাছে বুদ্ধি কিনে।
হ্যাঁ বাবা, কি বাবা, কি এত সময় লাগলো? হায় রে হায়, কি বেঁচে দিছে?
এই দিছে সেই দারুণ একটা বুদ্ধি দিছে।
কি বুদ্ধি?
কইছে সকালবেলা ঘুমাইতে উঠে যাক সামনে পাইবে না যাইতে একটা বক্সি নিয়ে না খারাপ।
হ্যাঁ হুম হ্যাঁ, এই বুদ্ধি দিছে না? দেখছে মাতবরের হাতে আমার পুরনো একটা এই শত্রু আছে জন্য এই শত্রুটা আমার ছাওয়ালে পাগল ছাওয়ালে দিয়ে প্রতিশোধ তোলার কথা বলছে। ও তা বাজান, তাহলে এই বুদ্ধি দিছে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক কাম করো, এই খেতা আর বালিশ নিয়ে ওই মাতবরের ঘরে দরজার সামনে বসবে।
হ্যাঁ বাচ্চারা
হ্যাঁ বসবে। হ্যাঁ যদি আমাকে মারার কথা কইছে, আমি সকালবেলা আমি তোমার মুখ দেখি, আমার কাছে আমি ব্যথা পাবো নি, তাহলে আমি যাতে ব্যথা না পাই, যাতে মাতবর যাতে ব্যথা পায় সেই কাম করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক কাম করো, খেতার বালিশটা নিয়ে মাতবরের ওখানে তো ঘুরবে, ঠিক আছে? আরে খেতা বালিশ নাইলে না না নিলে,
এই খেতা বালিশ আর না গুনে জায়গা মাতবর মেলা খেতা বালিশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি মাতবর তো নাই নিলে তুমি এমনি শুয়ে থাকবে। সকালবেলা যখন উঠবো উঠে হেরে দরজা খুলবো, খুলে দেবো, তুমি উঠে হেরে মনে করো ঘুষি দিয়ে তুই আয় পড়বি।